নমস্কার, কেমন আছেন সবাই? ঋতশ্রীর আরও একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। এই কটা দিন ধরে যা বৃষ্টি হচ্ছে, একদিকে কিন্তু বেশ ভালোই লাগছে, আরেকদিকে তো বললামই মনটা খারাপও লাগছে। যাই হোক, তো আজ যেদিনকে আমি এই ব্লগটা শ্যুট করেছি না, সেদিন কিন্তু প্রায় রোদ্দুর ছিল, মানে ওই লাস্ট রোদ্দুর সেদিনকেই ছিল। তারপর থেকেই নেমে গেছে ঝমঝমিয়ে বৃষ্টি। সেই বৃষ্টি তো আর না কমার কোনো নামই নেই। যাই হোক, বৃষ্টি বৃষ্টির মতন হতে থাকবে, আর আমাদেরকে কিন্তু আমাদের কাজ ডিউটি অনুযায়ী করে যেতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠেই বেডটা আগে পরিষ্কার করে নিয়ে যেরকম রোজকার ডাস্টিং থাকে, ডাস্টিংয়ের কাজগুলো কিন্তু আমি আগে সেরে নিলাম। আর তারপরেই গিয়ে খুলেছি জানলাটাকে, কারণ বললামই যেদিনকে ভিডিওটা শ্যুট করেছি সেদিন কিন্তু বেশ রোদ্দুর ছিল। তো সেই কারণে হচ্ছে তোমার জানলাটা একটু পরেই খুলেছি। আর দেখো এভাবে কিন্তু আমি ঘরটাকে বেশ গুছিয়েও নিয়েছি। আর আজকে না রান্না করবো ভেন্ডি আর আলু দিয়ে একটু তরকারি। ওই প্রত্যেক দিন এক ভেন্ডি আর আলু ভাজা খেতে খেতে না আর ভাল লাগছে না, তাই ভাবলাম ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ তরকারি, নিরামিষ না মানে পেঁয়াজ দেবো, একটা একটু অন্যরকম করে একটু তরকারি করে নিই। তো আজকে এটাই করেছিলাম। আর করেছিলাম হচ্ছে ঝিঙে ভাজা, ব্যাস, আর ডালও করে নিয়েছিলাম। এই কটাই করে নিয়েছিলাম, আর সেরকম কিছু করিনি। আর কি বলুন তো, এই এই কটা দিন ধরে যা নেমন্তন্ন খাচ্ছি তার তো বলাই বাহুল্য। একটা কথা আছে জানো তো, যে কোনো জিনিসই না বেশি ভালো লাগে না। বিষয়টা হচ্ছে এরকম, যখন নেমন্তন্ন বাড়ি পেতাম না তখন মনে হতো ইস যদি একটা নেমন্তন্ন বাড়ি পাই বেশ ভালো হবে, একটু সাজতে গুজতে পারবো। আর এখন এত নেমন্তন্ন খাচ্ছি, এখন মনে হচ্ছে কি না এবার একটু কম হলেও চলবে, কোনো ব্যাপার না। অ্যাকচুয়ালি আমরা মানে মানুষ হচ্ছে এরকমই। দেখো এক নাগাড়ে যে বৃষ্টি হচ্ছে, এখন মনে হচ্ছে একটু রোদ উঠলে যে কি ভালো হতো, আর যখন রোদ উঠছিল তখন মনে হতো এ বাবা একটু কেন বৃষ্টির দেখা পাওয়া যাচ্ছে না। এটাই হচ্ছে আমাদের সমস্যা, আমরা কোনো কিছুতেই কিন্তু সন্তুষ্ট থাকি না। তো যাই হোক চলো, এই দেখো আমি কিন্তু এই ঘরটা একদম নিট অ্যান্ড ক্লিনভাবে গুছিয়ে নিয়েছি। আর সকালবেলা না ছেলেকে করে দিয়েছিলাম সুজি, একটুখানি বেঁচে গেছিলো, তো ভাবলাম ওটাকে নষ্ট না করে আমি খেয়ে নিই। আর এমনিতে কিন্তু আমি এইসব সুজি টুজি একদমই পছন্দ করি না, কিন্তু কোনো জিনিস নষ্ট না করে সেটা খেয়ে নেওয়াই আমার মনে হয় ভালো। তো দেখো আমি কিন্তু এখানে ঘরগুলো একদম পরিষ্কার করে নিয়ে আর ঘরটা ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। আর আমার না বেশ ঘর দর ওরকম নিট অ্যান্ড ক্লিন থাকবে, টিপটাপ টান টান বিছনা থাকবে, আমার খুব ভালো লাগে। মানে আমার এভাবে থাকতে আমি পছন্দ বোধ করি। আমি ছোটোবেলা থেকেও না মানুষ হয়েছি ওরকমভাবে, জানো তো। মানে এটা বলবো না যে আজকে আমার বড় ঘর হয়ে গেলেই আমি এরকমভাবে থাকবো বা কিছু। আমরা মানে আমি যখন জন্মেছিলাম না, আমাদের তো বাড়ি ঘর দর আজ হয়েছে, কিন্তু আমি যখন জন্মেছিলাম টালির বাড়িতে, বলতে পারো বেড়ারই বাড়ি ছিল বা টালিরই ছিল, কিন্তু তখনও আমি আমার মাকে দেখতাম একদম টিপটাপ ঘর দোর সব কিছু টিপটাপ, মানে বিছনা টান টান। মা আমাকে ছোটোবেলা থেকে না ওভাবেই মানুষ করেছে জানো তো। আমিও চাই যাতে আমার ছেলে ওভাবে মানুষ হয়, কিন্তু জানি না কীভাবে কী হবে না হবে। তো আমি ওভাবেই মানুষ হয়েছিলাম, তার ওটা চোখে দেখতে দেখতে না আমার ওটাই যেন ভালো লাগে। আমার ঘর এখন অগোছালো হলে না আমার শরীরের মধ্যে কেমন অস্থির করে। তো যাই হোক, এদিকে স্নান টান সেরে নিয়ে একদম স্কিন কেয়ার করে চলে এসেছি এখানে ঠাকুর পুজো দিতে। দেখে নাও। আর এই যে নিজেদের গাছের ফুল দিয়ে ঠাকুরকে সাজানো, কী যে শান্তি লাগে। আর আমার এই ঠাকুরগুলোকে, এই সিংহাসনটা এত অপূর্ব দেখতে লাগে, আমি বারবার এই কথাটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি জানো তো। তোমরা অবশ্যই জানিও তোমাদের কীরকম লাগে না লাগে। চলো, কয়েকজন আমাকে কমেন্ট করেছিলে, বাকি কমেন্টগুলো আজকে পড়ে নিই। আচ্ছা, আগের দিনকে আমাকে কমেন্ট করেছিল দেবিকা দাস, তুমি আমাকে লিখেছিলে, দিদি ভাই ব্লগটা খুবই ভালো লাগলো, আমার পরিবারে একবার ঘুরে আসতে পারেন, যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন, পাশে থাকলাম, অনেক ভালোবাসা অবশ্যই। আর তুমিও আমার পাশে থেকো, অবশ্যই তোমার পরিবারও আমি ঘুরে আসবো। মা হোম ব্লগ সবসময় আমাকে কমেন্ট করো দিদিভাই, তুমি আমাকে লিখেছিলে, খুব ভালো লাগলো ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ, এভাবেই পাশে থেকো। স্বপ্না দাস দিদিভাই লিখেছিল, খুব ভালো হয়েছে কুমড়ো আলুর ছক্কা রেসিপি, খুব সুন্দর করে কমেন্ট করো পড়ে শোনালে, thank you go, এভাবেই আমার পাশে থেকো দিদিভাই। সোমা গাঙ্গুলি দিদিভাই আমাকে লিখেছিল, খুব সুন্দর লাগলো, অসংখ্য thank you দিদিভাই তোমাকেও। চলো সব কাজকর্ম সেরে এখন কিন্তু বসে পড়েছি সন্ধ্যাবেলায়, মানে একটু রাতের দিকেই। এটাই আমার একমাত্র মি টাইম, যেটা আমি খুবভাবে ভালোভাবে এনজয় করি। তো সবার কমেন্টগুলো পড়লাম, তোমরা আমায় কমেন্ট করো, অবশ্যই তোমাদের এই কমেন্টগুলো আমি পড়ে পড়ে শোনাবো। আর তোমাদের আর এই কমেন্টগুলোই না আমার জীবনে সবথেকে বড় ইন্সপিরেশন, জানো তো, কিছু থাক আর না থাক এগুলো থেকে যাবে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এইটুখানি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো।